বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকে আলোচনা করব স্লোভেনিয়া নিয়ে। প্রথমে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে স্লোভেনিয়ায় বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনো এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এখন আমরা দেখব সেটি হচ্ছে যে বেতন ভাতা কত দেয়। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
দর্শক, আমরা দেখলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের ডকুমেন্টস কি প্রয়োজন হবে স্লোভেনিয়া যেতে। হ্যাঁ দর্শক, চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, আমরা জানলাম কি কি ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়া যেতে। দর্শক, স্লোভেনিয়া যেতে আপনাকে বর্তমানে ইন্ডিয়া যেতে হচ্ছে এবং মেডিকেল ভিসা গিয়ে কিন্তু আপনি ফিঙ্গার দিয়ে আসবেন এবং ফিঙ্গার দেওয়ার পরে আরেকবার যেতে হবে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে। ওটা প্রথমে একটা ডাবল এন্ট্রি ভিসা নেবেন মেডিকেলে, তারপর প্রথমে একবার যাবেন, ফিঙ্গার দিবেন, এরপর আপনার টিআরসি কার্ড হাতে আসবে এবং সেটি নিয়ে যাবেন স্লোভেনিয়া। দর্শক, স্লোভেনিয়া কেন যাবেন? স্লোভেনিয়া আপনার টিআরসি কার্ডটি প্রথমেই হাতে দিয়ে দেওয়া হয়, এম্বাসি থেকে দিয়ে দেওয়া হয়, তখন আর কিছুই লাগে না, এটা দিয়ে আপনি সরাসরি ফ্লাইট করে যেতে পারবেন স্লোভেনিয়ায়। তো এটি হলো যে স্লোভেনিয়ার সুবিধা। আর স্লোভেনিয়ার কর্মপরিবেশ অত্যন্ত চমৎকার এবং সেখানে এত ভিড় নেই। যেমন ধরুন আমরা সার্বিয়ার জন্য বা ধরুন রোমানিয়া, লিথুনিয়ার পিছিয়ে যেভাবে আমরা ছুটেছি, এ ধরনের কোনো চাপ নেই। সুতরাং ভিসা হচ্ছে শতভাগ। তো আপনারা এদিক ওদিক না দৌড়িয়ে স্লোভেনিয়া ফাইল জমা দিন, কারণ স্লোভেনিয়াও কিন্তু একটা সেনজেনভুক্ত দেশ এবং এদেশে যদি আপনি টিআরসি কার্ড পান আপনি কিন্তু উনত্রিশটি দেশে ভ্রমণ করতে পারবেন। একই সাথে আপনি একটা সময় পরে কিন্তু সেখানকার কি পাবেন, পিআরসি, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড, তখন আপনার পরিবারের সদস্যদেরকে সেখানে নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজ আর কথা নয়, আপনাদের সবাইকে ভিসা প্রফেসর আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। আর এ বিষয়ে আরো বিষয় জানতে কতটা খরচ হবে বা আরো বিষয় জানতে নিচের যে নাম্বার রয়েছে এই নাম্বারগুলোতে সকাল দশটা থেকে ছয়টার মধ্যে ফোন দিবেন, তাহলে আমাদের প্রতিনিধি এই ফোনগুলো পিক করবেন এবং উত্তর দিবেন। আপনারা দয়া করে সন্ধ্যার পরে বা ভোরে অফিস আওয়ারের বাইরে দয়া করে ফোন দিবেন না, তখন আমরা ব্যস্ত থাকি, ফোনও সাথে থাকে না, আমরা কিন্তু কথা বলতে পারি না। আপনাকে অবশ্যই অফিস আওয়ারে ফোন দিতে হবে। তো দর্শক, এই আশা রেখে আর একটি কথা হলো, আমাদের অফিসের ঠিকানা নিশ্চয়ই জানেন, নিচে দেওয়া আছে হাউস বারো, রোড বারো, ডিআইটি প্রজেক্ট, ঢাকা। ব্র্যাক ইউনিভার্সিটি যেখানে রয়েছে তার উল্টো দিকে কিন্তু আমাদের অফিস। সুতরাং এখানে এসে আপনাদের যাবতীয় তথ্য সংগ্রহ করবেন এই প্রত্যাশা রেখে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।